Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে সবাইকে welcome করছি। যথারীতি নতুন একটা দিন, নতুন ভিডিও আরম্ভ করে ফেললাম। জানি না ভিডিওটা কতটা টানতে পারবো, কারণ কালকেই তোমাদের বলছিলাম আমার মামাতো ভাসুর মারা গেছে। তা খুবই মানে কি বলবো, মনের দিক থেকে খুবই খারাপ লাগছে। তার কারণ হচ্ছে বড্ড ছোট বয়সে বিয়ে হয়ে এসেছি তো, সব নানান রকম তাদের সঙ্গে ওঠা বসা খাওয়া সব কিছুই চলেছে। তা এত মনটা খারাপ লাগছে। তা আজকে আমরা যাব, তা যেহেতু আমরা আজকে যাব সেহেতু আজকে একদম ডিমের ফুলকপি ভাজা হয়ে গেছে। এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে দাদার হাঁসের ডিম দুখানা আর আমার দুটো মুরগির ডিম। আমার মুরগির ডিম ভাজা হয় না, দাদার হাঁসের ডিমগুলো একটু ভেজে নিলাম, একদম করে রেখে যাব। এবার রাত্রিবেলা কখন ফিরবো, তারপরে সারাদিন বাদে হ্যাঁ শরীরটাও আর ভালো লাগবে না। তা যার জন্য কি করলাম যে মনে মনে ভাবলাম যে ফ্রিজে ওই সেদিন ঝোল করেছিলাম, ঝোল অনেকটা আছে, ঝোল পেঁপে সেদ্ধ আর এই হাঁসের ডিম মুরগির ডিম মিলিয়ে একটা ডিমের ডালনা করে রাখবো ফুলকপি আলু দিয়ে। সকালেও খাবো বিকেলেও খাবো। আবার দিদিরও তো কোনো আত্মীয় মারা গেছে, দিদি এই ফোন করেছিল, করে বলছে যে আমি কি আসবো, তোমরা কি কাজ নেবে? এইবার দেখো না নিলেও তো নয়, এইরকম আমাদের নেই, মায়ের আমল থেকেই আমরা দেখিনি, এক ঠাকুর ঠাকুর না ছুলেই হলো। কাজ না নিলে সত্যি আমরাও তো আর পেরে উঠবো না বলো, 10-15 দিনের গল্প। আমি হ্যাঁ আমাদের কোনো অসুবিধে নেই, তুমি এসো, আর তুমি করে দিয়ে গেলে তারপরে আমরা আবার বেরোবো, আমাদেরও একটা ক্ষতি হয়ে গেছে বিরাট। আর সব থেকে বড় কথা কি বলতো, যদি বয়সটা কম মানে বেশি হতো এতটা মন খারাপ হতো না, বয়সটা তো খুবই কম।
আমার থেকে 3 বছরের বড়।
তোমাদের দাদার থেকে 3 বছরের বড়। তা সত্যি মনটা খুব খারাপ। আর আমি বলি না, আমার মনটা ভীষণ অন্যরকম, মানে অল্পতেই ভেঙে পড়ি, অল্পতেই সব কিছু এ হয়ে যায়। তা যাই হোক, খুবই আমাদের মনটা খারাপ। আর দাদা তো মানে একসঙ্গে মানুষ হয়েছে মামার বাড়িতে সবাই মিলে। তা আমরা যাব, একটু রান্না বান্নাগুলো তাড়াতাড়ি করে এগিয়ে নিই, দিদিও আজ তাড়াতাড়ি আসবে। তারপরে হয়তো আজ কাজকর্ম তোমাদের সেইভাবে কিছু দেখাতে পারবো না। তারপরে যখন যাব গাড়িতে একটু কথা হবে, ওখানে দেখি পরিস্থিতি কেমন, দেখতে থাকো কেমনভাবে আমি ভিডিওটা নিয়ে যেতে চেষ্টা করব, এই আর কি। হ্যাঁ চলো বন্ধুরা, দেখো একদম পাতলা করে আলু দিয়ে ফুলকপি দিয়ে ডিমের ডালনা হয়ে গেছে। জানো তো তেল কম থাকেই। এটা না আমার বাপের বাড়িতে খুব হতো, কিন্তু আমার শ্বশুর বাড়িতে কখনো হতো না। তারপরে আমি এটা চালু করেছিলাম। মা বলল যে আমাদের তো কোনোদিন ডিমের ডালনা আলু দিয়ে ছাড়া হয় না, ফুলকপি দিয়ে আমি করুন না, ভালো লাগবে। সেই আরম্ভ হলো, তারপরে খাওয়া তো চলছেই। এটা অ্যাকচুয়ালি আমার বাপের বাড়ির খাওয়া, তোমরা এখন সবাই খাও, কিন্তু জানি না কেন মানে তোমার দাদার বাড়ি থেকে তোমাদের দাদার বাড়িতে কোনোদিন এই ফুলকপি আলু ডিমের ডালনা হতো না। তা আমি এটা স্টার্ট করেছিলাম, তারপরে নিশ্চয়ই সবাই খুব ভালো লেগেছে। তা ভালো লাগতে তারপর থেকে হতো। তা দাদা তো এখন খুবই প্রিয়।
এদের বাড়িতে একটি আত্মীয় নিজেদের মধ্যেই বাচ্চা ছেলে মারা গেছে, তো শাশুড়িকে হেল্প করতে বৌমা এগিয়ে এসেছে। বৌমা নিজেও, শাশুড়ি বৌমা দুজনে মিলে কাজে লেগেছে, ঝাঁট দিল, এখন মুছছে, একটু আগে আনাজ কেটে দিয়েছে, আর শাশুড়ি মা এসে গেছে, সেও আবার আটা ফাটা মেখে দিল ইত্যাদি। তো চলছে। তোমাদের জাস্ট এইটুকু দেখালাম, বৌমারটা দেখালাম। এই হচ্ছে লীলা দিদি। লীলা দিদি একবার দেখে নাও, ক্যামেরার দিকে হাত নেড়ে দাও, গুড, thank you. তো এটা দেখো, আবার শাশুড়ি মাকেও দেখাবো। দিদি ঘর মুছছে হাতে করে, হ্যাঁ, দিদি বৌমা দুজনে মিলে লেগেছে। বাড়িতে একটা খারাপ জিনিস হয়ে গেছে, তো কিছু করার নেই, তো শাশুড়িকে হেল্প করতে বৌমা এগিয়ে এসেছে, তো দুজনে মিলে করছে। তোমাদের এটা দেখালাম, এটা একটা পার্ট, ওরাও দেখবে আমাদের বাড়ি কেমন পরিষ্কার, যা কিছু সব দিদিই করে। দিদির যেহেতু বাড়িতে ঘটনাটা ঘটেছে, দিদির নিজের শরীরটাও ঠিকঠাক নেই, আর বৌমাও খুব ফাস্ট আছে, করে যাচ্ছে চটচট করে। হ্যাঁ, তোমাদের জাস্ট দেখিয়ে রাখলাম।
বন্ধুরা কোনো রকমে একটু খাওয়া দাওয়া করলাম, করে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি।
আচ্ছা আচ্ছা।
তার কারণ হচ্ছে যে যেতে হবে, কারণ আমার ভাসুরকে হয়তো তাড়াতাড়ি নিয়েই এই 4টের মধ্যে নিয়ে চলে আসবে। এবার 4টের মধ্যে নিয়ে চলে এলে তারপরে বার্নিংঘাটে যাবে। আর আমি জানি না দাদা কি করবে, ওদের সঙ্গে যাবে না আমরা আবার এতটা ফিরবো বলো, শীতের রাত তো একটু ভয়ও পাই, আমারও তো জানো শরীর টরীরগুলো ভালো নেই। তা দেখা যাক, মন তো খুবই খারাপ, খুবই খারাপ। মানে দাদারা সব একসঙ্গে মানুষ হয়েছে, সেখানে এই রকম একটা অল্প বয়সে একটা মৃত্যু মানে মেনে নেওয়া যায় না। বয়স হলে তবু একরকম মেনে নেওয়া যায়, কিন্তু অল্প বয়সে একদমই মেনে নেওয়া যায় না। দাদাও মরালি একটু ভেঙেই পড়েছে। হ্যাঁ, তা কি আর করবো বলো, কিছু তো করার নেই। মানুষ, ভগবান যখন মানুষকে ডাকবেন যেতেই হবে, কারুর হাত নেই। তা তোমাদের একটু দেখিয়ে দিলাম, হয়তো আজকে ভিডিও ভীষণই ছোট হবে, কারণ আমরা যাচ্ছি ওখানে তো আর তোলা সম্ভব নয়, কারণ বুঝতেই পারছো যে ওখানে ভিডিও করা সম্ভব
এটা অত্যন্ত শোকের বাতাবরণ, কারণ আমার থেকে আমার যে দাদা মারা গেছেন, মামার ছেলে, বিয়ে থা করেননি, কিন্তু তিনি আমার থেকে মাত্র 2 বছরের বড়, মানে আমি 65 উনি 67, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, যে কোনো মৃত্যুই খুবই দুঃখজনক হয়, কিন্তু এটা ওনার যা বয়স হয়েছে তাতে এক্ষুনি যাওয়ার মতন নয় আর কি।
মানে আমরা এত দূরে আছি, কিন্তু সত্যি আমাদের আর মানে এত কষ্ট হচ্ছে যে কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারছি না। দাদা তো চুপ করে গেছে, কি করব বলো। তাও একটু ওদের সামনে গিয়ে পড়লে নিজের চেনা জানা আত্মীয় স্বজন একটু হয়তো মনটা ভালো লাগবে। আর এত দূরে দুজনে থাকি তো, মানে ওকে আমি বলছি, ও আমায় বলছে, মানে এইভাবেই এখন কাটছে কাল থেকে। তা দেখা যাক কতদূর আমি ভিডিওটা টেনে নিয়ে যাওয়ার সাহস রাখতে পারি।
আজকে আমাদের ভিডিওতে কতটা আনন্দ হৈ হৈ থাকবে আমি গ্যারেন্টি দিতে পারছি না, কিন্তু স্টিল আজকে একটা মিসেলেনিয়াস ভিডিও হতে চলেছে, তার মধ্যে শোকের বার্তাটাই বেশি। তো আমাদের যাত্রাপথে বরাবরই তোমাদের সাক্ষী হই যে আমরা যাচ্ছি, দেখো ইত্যাদি।
তোমাদের না বলে বা না জানিয়ে না কিছু করে তো আমরা সেটা করতে পারি না, যেহেতু আমার লাইফস্টাইল ব্লগ, তোমাদের সমস্ত কিছু জানার অধিকার আছে, মানে আমাদের দুজনের জীবনের ওপর দিয়ে যা যাচ্ছে আর কি, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সঙ্গে থাকো, দেখি ভিডিওটা কিভাবে টেনে নিয়ে যায়।
বাঁদিকে গেলে আমরা দক্ষিণেশ্বর ব্রিজ ধরবো, আর নিচে দিয়ে ডান দিক দিয়ে গেলে আমরা বেলুড়, লিলুয়া, সালকিয়া করে আমাদের বাড়ির দিকে যাব। আমাদের সেই পুরনো বাড়ির সামনে আমি, আমার দাদা মারা যাওয়াতে আমাকে আসতে হয়েছে, গাড়িটাও এখানে রেখেছি। তো বাড়ির কিছুটা ছবি তুলছি। বাড়ির ছবি এই জন্যে তুলছি না, বাড়িটা ভেঙে চুরে রেখেছে, কিন্তু ওদের স্যাংশান নেই এখনও, কর্পোরেশনের স্যাংশান পায়নি বলে ওরা ফেলে রেখে দিয়েছে। এটা হচ্ছে মেন ব্যাপার, তোমাদের দেখালাম।
দিদিভাইয়ের গাড়ি আছে। বন্ধুরা, আমরা তো 3টের সময় পৌঁছে গেছি, 3টে না 3:30 পৌঁছেছি। এবার আমরা ওয়েট করছিলাম, তা ওয়েট করার পর ডেড বডি ওরা P7-এ দিয়েছিল। এবার P7 থেকে নিয়ে আসলো বোধহয় 6টা না 6টা হয়েছে। তারপরে বাড়িতে একটু রাখলো, দুই বোন আছে, যেমন হয় তো এই সব ভিডিও তো আর করা যায় না, তোলা যায় না। তা ওই আর কি, আমাদের দাদাভাই চলে গেল। তা আমরা তো অনেক দূর ফিরবো, আর তোমরা জানো আমাদেরও শরীর ভালো নেই। তা বার্নিংঘাটে আমরা আর গেলাম না, ওরাই বললো যে তোরা অনেক দূর যাবি, আর বার্নিংঘাটে যাওয়ার দরকার নেই। পাড়ার প্রচুর ছেলে টেলেরা ছিল, সবাই মিলে বার্নিংঘাটে নিয়ে গেছে, নিয়ে গেল, ওরাও নিয়ে গেল, আমরাও বেরিয়ে এলাম। আর শেষ হলো আর কি একটা জার্নি। খুবই মনটা খারাপ লাগছে, অনেক স্মৃতিতে ভরা তো, তা কিছু করার নেই, মানে এইগুলো ডেস্টিনি, এটাই আসল ডেস্টিনি। আমি আজকে
জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে।
অ্যাকচুয়ালি কি বলতো, আমি যখন ওখানে দাঁড়িয়ে দাদা ভাইয়ের ডেড বডিটা এসেছে, কেমন ব্যাপারটা দেখো, কাল পর্যন্ত একটা মানুষ যেমনি মারা গেল বডি হয়ে গেল। আর সেটাই ভাবছি, এই যে মানুষ কত রকমভাবে কত রকম অশান্তি করে, কত রকম মনোমালিন্য, সব কিছু নিয়ে, সম্পর্ক নিয়ে, টাকা পয়সা নিয়ে, জমি জায়গা নিয়ে, সামান্য মানুষের সঙ্গে একটু ভালো ব্যবহার সেটুকু এখন মানুষ করে না। হ্যাঁ, সব কিছু নিয়েই যেন অভিমান, অভিযোগ। কটা দিন মানুষ থাকবে, কেউ তো অমর নয়, প্রত্যেকটা মানুষকে যেতেই হবে। এখন আমরা নাটক করছি জাস্ট, কিন্তু একটাই সত্যি, সেটা হচ্ছে এই দিনটা।
এই যে হুন্ডাই এর শোরুমটা আসছে,
তা
এর গায়ে একদম মানে ক্রস করেই ডান দিকে, সিগন্যালের ডান দিকে সিগন্যালটা মেরে দিন, ডান দিকে রাখুন।
সত্যি বলছি বন্ধুরা, এটাই ভাবছি, আমার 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 এত অভিমান, এত আত্মসম্মান জ্ঞান, এত মানে যেটা হয়নি সেটাকে জড়িয়েও পাকিয়েও মানে প্রত্যেকটা মানুষ এখন একা হয়ে যাচ্ছে জীবনে। লক্ষ্য করে দেখো, আমরা ছোটোবেলায় যে পরিবেশ পেয়েছি, যারা আমার এজ বা আমার থেকে একটু ছোটো বা আমার বড়রা তো আরোই ভালো বুঝবে, আমরা সব যৌথ ফ্যামিলিতে মানুষ হয়েছি। সেখানে যে আনন্দ, যে হইচই, কারু একটু কোনো কিছু হলো পাশে দাঁড়িয়ে পড়লো, তারা সব কিছু ভুলে পাশে দাঁড়িয়ে পড়লো। কিন্তু এখন বলো মানুষ কেমন স্বার্থপরের মতো ব্যবহার করে। হ্যাঁ, মানে শুধু তারা ভাবে না যে আমারও এই একটা দিন আসবে, মানে আমরাও এ থেকে মানে বাতিল হব না আর কি, আমরাও এর মধ্যেই ঢুকবো। স্বার্থপরতা, দিকে দিকে স্বার্থপরতা, আর মানুষ একা হতে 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 পুরো একদম মানে কুক্ষিগত হয়ে যাচ্ছে। মানে একা বাঁচছে, একা জীবন চালাচ্ছে, নিজে একটু ভালো খেলেই মানে খুশি, মানে পাশের বাড়ির লোকটার কি হচ্ছে না হচ্ছে সেইটুকু খবরও আজকাল লোক রাখে না। তা এত স্বার্থপরতার যুগ। আজকে আমি বডির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটাই ভাবছিলাম যে কেন মানুষ এই রকম করে, এত হানাহানি, মারপিট। খুবই মানে আজকে খুব আবেগী হয়ে গেছি, যার জন্য তোমাদের অনেক কথা বলে ফেলছি। সত্যি আমাদের না এটা বন্ধ করা উচিত, মানুষের একটু পাশে দাঁড়ানো উচিত। হ্যাঁ, এইরকম একা একা বাঁচার জীবনটা জীবন নয়, একদম জীবন নয় সেটা। ওই একা ঘরের মধ্যে বেঁচে থাকা, নিজে রান্না করছি, খাচ্ছি, যেন মনে হচ্ছে কত ভালো আছি। আরও এই ফ্ল্যাট কালচারগুলো এখন হয়েছে, ফ্ল্যাট কালচারে দেখবে এ বাড়ির কী হচ্ছে ও বাড়ির লোক খবর জানে না। মানে এইগুলো খুব মানে পেন দেয় আমাকে।
তা দাদাভাই যাই হোক, আর কিছু বলবো না, আজকে ভিডিওটা এইভাবেই শেষ করব। আজকের জন্যে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যদি মনে হয় ভালো লাগে, জানি না আজকের ভিডিওতে ভালো লাগার কোনো আইটেম নেই, তবুও বলবো সাবস্ক্রাইব করো, পাশে থেকো দাদা বৌদির। আজকের জন্যে গুড নাইট, টাটা। ভীষণ টায়ার্ড আজকে, হ্যাঁ টাটা, তোমরা সবাই ভালো থেকো।